হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এর আগে আমাদের নাজমুন ব্লগ অ্যান্ড কুকিংয়ের মধ্যে একটা ভিডিও আপলোড করেছি আমাদের ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে। তো সেই ভিডিওটার মধ্যে অনেকেই অনেক ধরনের মতবাদ দিয়েছেন। তো অনেককে কমেন্টসের মাধ্যমে বলা সম্ভব না, কারণ অনেকেই অনেক ধরনের কমেন্টস করেছেন, এত বড় বড় কমেন্টস করেছেন যে সবগুলো কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব না। তো অনেকে বলেছেন যে আপনার এই চ্যানেলটা তো মনিটাইজ করাই নাই, তো আপনারা কিভাবে ফার্স্ট পেমেন্টটা পেলেন? আমাদের কথা হচ্ছে আপনারা যদি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখতেন, যে আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ছয় মিনিটের যে ভিডিওটা, এই ছয় মিনিটের ভিডিওটা যদি আপনারা ফুললি ফুল দেখতেন তাহলে কিন্তু এই কমেন্টসগুলো করতেন না। তো যারা একটু ভিডিও দেখে বের হয়ে গেছেন তারাই কিন্তু এই কমেন্টসগুলো করতেছেন। তো আমাদের যেই চ্যানেলে আপলোড করছি ওইটা আমাদের ব্লগ চ্যানেল, আর আমাদের হচ্ছে যে টেকনোলজি চ্যানেলটা রয়েছে মুস্তাক টেক বিডি, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। তো মুস্তাক টেক বিডি সার্চ করবেন, ওইটার মধ্যে ফাইভ কে প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, প্লাস ওইটার মধ্যে থেকে কিন্তু আমরা একশো বত্রিশ ডলার আর্নিং করেছি। সেই আর্নিংয়ের ভিডিওটাই কিন্তু আমরা আমাদের নাজমুন ব্লগ অ্যান্ড কুকিংয়ের মধ্যে দিয়েছি। কিন্তু আপনারা মনে করেছেন কি এই চ্যানেলটার মধ্যে আর্নিং এটা, আমি তো কিন্তু একবারও বলি নাই যে আমাদের এই চ্যানেল থেকে আমাদের এটা আর্নিং হয়েছে। আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি আমাদের একটা ব্লগ চ্যানেল রয়েছে, প্লাস হচ্ছে আমাদের মুস্তাক টেক বিডি যে পেজ রয়েছে সেই পেজের মধ্যে আমি এই ভিডিওটা আপলোড করব। আমাদের টেকনোলজি চ্যানেলে এই ভিডিওটা আপলোড করব না, সেটা কিন্তু আমি বলেছি। তো টেকনোলজি চ্যানেলে ভিডিও আপলোড করব আমাদের ফার্স্ট পেমেন্ট নিয়ে, আমাদের ফার্স্ট পেমেন্ট পেতে কতগুলো সাবস্ক্রাইবার গেইন করতে হয়েছে আমাদেরকে, কি পরিমাণ কষ্ট করতে হয়েছে এবং কি পরিমাণ আমরা স্ট্রাগল করেছি, সেটা নিয়ে আমরা ফার্স্ট পেমেন্টের ভিডিও বানাবো আমাদের আমাদের টেকনোলজি চ্যানেলে। কিন্তু এটা হচ্ছে আমাদের ব্লগ চ্যানেল যেহেতু, সেই কারণে কিন্তু আমরা আমাদের এই ব্লগ চ্যানেলের মধ্যে এটা আপলোড করেছি। কিন্তু আপনারা ভুল বুঝেছেন, অনেকেই বলেছেন যে ফালতু ভিডিও, এটা ভিডিও, সেটা ভিডিও, নেগেটিভ কমেন্টস অনেকেই করেছেন। তবে যারা নেগেটিভ কমেন্টস করেন তারা কিন্তু কোনোদিন সফল হতে পারবেন না, কেননা কারো যদি সফলতা থেকে আপনার যদি মনে কষ্ট পান বা আপনার যদি জ্বলে তাহলে কিন্তু আপনি কোনোদিন সফলতা হতে সফল হতে পারবেন না। কারণ হচ্ছে একজন সফল একজনের সফলতা থেকে যদি আপনি যদি তাকে যদি বাহবা দেন, আমি সফল হয়েছি সেই কারণে কিন্তু না। তো আমি সফল হয়েছি বলতে সফল হওয়া এখনো শেষ হয় নাই, জাস্ট আমার স্টার্টিং পয়েন্ট ফার্স্ট পেমেন্ট যেহেতু, তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো আমার এই চ্যানেলটা যেটা রয়েছে নাজমুন ব্লগ অ্যান্ড কুকিং, যেটা এটা হচ্ছে ম্যাডামের চ্যানেল, তো ওনার চ্যানেলটাই আমি এখন চালাচ্ছি। তো এই চ্যানেলে আমি নিজেও ভিডিও দিই, তো এই ভিডিওটা ইনশাল্লাহ বা এই চ্যানেলটা ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবো আপনাদের ভালোবাসা এবং দোয়া যদি থাকে। তো যারা এরকম কথা বলতেছিলেন যে আমাদের এই চ্যানেলটা মনিটাইজ করা না, এরপরও আমরা ফার্স্ট পেমেন্টের ভিডিও কেন দিলাম, ফালতু ভিডিও কেন দিলাম, কিন্তু অরিজিনালি আমাদের হচ্ছে মুস্তাক টেক বিডি যে টেকনোলজি চ্যানেল রয়েছে সেই চ্যানেলের আর্নিং এটা। তো আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে দেখে আসতে পারেন। আর যদি কেউ যদি পার্সোনালি আমার সাথে জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে বা আমাদের এই মেসেঞ্জারের মধ্যে পেজের ইনবক্স করবেন, তাহলে আমি আমার আর্নিংয়ের যে স্ক্রিনশটটা রয়েছে স্ক্রিনশটটা আপনাদেরকে দিয়ে দিব। তো এরপরেও কোনো কিছু না জেনে না বুঝে শুধু শুধু কমেন্টস করবেন না। তো কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে এই কথাগুলোর মাধ্যমে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আরও অনেকগুলো চ্যানেল রয়েছে আমাদের, সেই চ্যানেলগুলো যাতে মনিটাইজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।